On Foorti Unlimited with R J Sarzina.
চলছে ফুর্তি আনলিমিটেড, সার্জিনা আছি সঙ্গে এবং আমার সঙ্গে আরো আছে অনন্ত এবং বর্ষা জুটি। তো অনেক এস এম এস করছেন আপনারা, করতে থাকুন অবশ্যই। অনন্ত এস এম এস গুলো দেখছে, বর্ষাও দেখছে। যাই হোক, তো এই সময়টাতে যে প্রশ্নটি আমি তাদের কাছে রাখছি সেই প্রশ্নটি আসলে আমার প্রশ্ন, সবার প্রশ্ন, যে সাম্প্রতিক আপনাদের মানে আপনার অনন্ত ভাই আপনার খানা সম্পর্কিত একটা বক্তব্য নিয়ে ফেসবুক এবং ইউটিউবে ব্যাপক সমালোচনা হচ্ছে, তো এই সম্পর্কে আপনার রিয়াকশনটা কি?
এই বিষয়ে আমার আসলে মন্তব্য দেওয়ার কিছুই ছিল না, তারপরেও বলি।
কিছুই বলার নেই।
এখানে দুইটা কোর্স আছে, একটা হচ্ছে লিসেনিং, একটা হচ্ছে স্পিকিং।
রাইট,
কারো যদি লিসেনিং পাওয়ার কম থাকে তাহলে আপনি ফ্রম কে পম শুনবে, গানাকে গানা শুনবে, হ্যাঁ, এটা একটা প্রবলেম হবে তার।
হিয়ারিং ইয়েটা থাকবে তার।
আমাদের, আমি আগেই বলেছি, যখন আমি এ লেভেল কমপ্লিট করি, আমি তারপরে চলে যাই হচ্ছে ম্যানচেস্টারে, বিবিএ কমপ্লিট করি ফোর ইয়ার্স, তারপরে দেশে আসি। দেশে আসার থেকে টিল টুডে আমি মানে ইন্টারন্যাশনাল বিজনেস করি এবং my daily routine from morning to my sleeping time time till my sleeping time I am communication with the my customers, and all customers are foreigners, all buyers.
hmm G, true, right, buyers যারা, right right,
So you know uh, buyers, when they speak with me and their mother language is English, like a Canada, Australia,
hmm is English, right, hmm right,
American UK
America, England, everybody.
they don't know any other মানে language, right?
Okay. Yeah.
Hmm
So when they speak, they speak like that. Hi, Jalil, how are you?
hmm
Or hi, Ananta, how are you?
right,
এখন আমরা যদি আপনাকে বলি, তাহলে যদি আমরা দেশকে কাউকে খুব ভালোভাবে বুঝিয়ে ইংলিশ বলতে বলি, Hi Jalil, how are you, how are you, আর ওরা বলতেছে hi, how are you, different কিন্তু।
hmm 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 difference আছে অবশ্যই।
এখন আমরা আপনাকে বললাম হাই ডেভিড, হোয়াটসঅ্যাপ, আমরা ফোন ধরেই বললাম এটা, হাই ডেভিড, হোয়াটসঅ্যাপ। এখন যদি বাংলাদেশি যে বাংলা ল্যাঙ্গুয়েজ বাংলা মিডিয়ামে পড়াশোনা করবে, সে বলবে হাই ডেভিড হোয়াটসঅ্যাপ, না যদি এইভাবে বলবে hi David what happen,
grammatically যেটা আসে, what
হুম
what is happen, what is happen,
what is happen,
hmm
what is ও বলে না ওরা, hi David what is happen.
হুম
এই যে what is happen, আর আমরা বলছি hi David WhatsApp, WhatsApp, এই যে ব্যাপারটা থাকে, এই ব্যাপারটা কিন্তু অনেকের বুঝতে প্রবলেম হয়।
what's up,
রাইট,
আমি ওকে বলেছি where you from, you from Ghana or you from Kenya.
hmm hmm hmm
আর যে যার লিসেনিং পাওয়ারটা ছিল না, সে শুনছে you from Ghana, Ghana means what, what it mean Ghana, and you pom, what is the pom.
you know, you from Ghana? What is the meaning of Ghana?
আমার লাইফে আমি এটা শুনিনি। আমরা যখন ঢাকায় অনেকগুলো বন্ধু ছিল, তো এ বেটা গানা গা, এটা আমরা দুষ্টামি করে বলতাম। আর এখন এত বড় হওয়ার পরে আমার কেউ ইংলিশ ভুল ধরবে, this is not right.
অলরাইট, সেটাই অবশ্যই তাই, আমরা এটা চাইও না ইন ফিউচার দেখ।
হ্যাঁ, this is এটা মানে আমি এটা নিয়ে আমি I don't bother who is talking what, who is talking what, I don't bother even.
hmm right Hmm
My work make me success, reach to in goal,
To reach in the goal.
hmm hmm
rose to reach to in the goal, isn't it?
right Right,
So এটা নিয়ে আমি যদি বদার করি তাহলে আমার আমার লাইফের যে আওয়ার গুলো, এটার থেকে দশ মিনিটও যদি আমি বদার করি, আমার দশ মিনিট ওয়েস্টেজ হবে।
ওয়েস্ট হচ্ছে, রাইট,
কারণ অনন্ত সম্বন্ধে বাংলাদেশে ফিল্ম করার আগেই অনন্ত কিন্তু ফিল্ম ছাড়াও star.
true that,
Ananta is biggest businessman.
right,
Ananta Ananta একজন কমার্শিয়াল ইম্পর্টেন্ট পার্সন।
hmm
অনন্ত একজন রপ্তানি, প্রধানমন্ত্রীর কাছ থেকে রপ্তানি ট্রফি পাওয়া businessman.
hmm
Ananta is not a small guy.
right,
So অনন্তকে নিয়ে যারা ক্রিটিসাইজ করে দুই একজন লোক বলবে, তারা হোপলেস ছাড়া আর কিছুই না, এটা আমার নজরে।
অবশ্যই সেটাই,
এবং শুধু আমার নজরে না, আপনি যখন ফেসবুকে দেখবেন মানুষে কমেন্ট বা মুভি রিভিউতে কমেন্ট, আপনি এক লক্ষ কমেন্ট পড়বেন, এর ভিতরে ম্যাক্সিমাম আপনি টেন বা ফিফটিন পার্সেন্ট আপনি পাবেন যে নেগেটিভ কমেন্ট। ওই ফিফটিন পার্সেন্টকে আপনি দেখবেন যে এক একজন চল্লিশ পঞ্চাশ জন করে তাকে আবার বিভিন্ন কথা বলছে, why you মানে তুমি মানে তুমি নেগেটিভটা কেন বলো, কাউন্টারটা।
মানে কাউন্টার কোয়েশ্চেন করছে, রাইট রাইট রাইট,
সো এগুলো নিয়ে রিয়েলি I don't bother, কারণ আমার এই সময় নেই, মানে ওয়েস্টেজ করার মতো সময় আমার কাছে নেই।
হুম সেটাই। অলরাইট, তো এই সঙ্গে শেষ হচ্ছে আমাদের আজকের এই আড্ডা। তো আমি আসলে মোস্ট ওয়েলকামটা বলে শুরু করেছিলাম, কিন্তু মানে এভাবে যে ঘন্টাটা শেষ হয়ে যাবে আসলে বুঝতে পারছি না। আবার বলতে ইচ্ছে করছে যে most welcome to my show, but মনে হচ্ছে যে যেতে হবে। তো যাওয়ার আগে যদি অনন্ত ভাই কিছু বলতেন এই মুহূর্তে যারা শো শুনছেন সবার জন্য।
আপনাকেও মোস্ট welcome, এবং এই অনুষ্ঠান যারা শুনছেন রেডিও ফুর্তিতে সবাইকে মোস্ট welcome.
সবাইকে মোস্ট welcome.
আপনারা সবাই সবাই রেডিও ফুর্তি শুনেন, আপনাদেরকে মোস্ট welcome জানাচ্ছি। সাথে সাথে জানাচ্ছি আমাদের ছবি দেখার জন্য মোস্ট welcome. ভালো থাকুন।
অলরাইট, এই ছিল অনন্ত এবং বর্ষা জুটির সঙ্গে আমার আড্ডা। আশা করেছি মানে আশা করছি যে আপনারা অনেক এনজয় করেছেন। আর এস এম এস তো দেখছি। তো আমি এখন ফিরে যাচ্ছি আমার রেগুলার শোতে, শুনতে থাকুন, কোথাও যাবেন না, don't you dare tune out. আর এখন প্লে করছি আপনার জন্য গান, আর একটু পরে ফিরে আসছি। আর ততক্ষণ আপনি শুনতে থাকুন radio Foorti eight point O five and yes, don't you stop the Foorti.